ওমানে ২০২৪ সালে বিবাহ বিচ্ছেদের ঘটনা উদ্বেগজনকভাবে বেড়েছে। দেশটির সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, গত বছর মোট ৪,১২২টি বিবাহ বিচ্ছেদ নথিভুক্ত হয়েছে, যা প্রতিদিন গড়ে ১১টি। এই সংখ্যা আগের বছরের তুলনায় প্রায় ৭% বেশি। মাস্কাট শহর বিবাহ বিচ্ছেদের সংখ্যায় শীর্ষে রয়েছে, যেখানে ১,১৬১টি ঘটনা ঘটেছে। সমাজকর্মীরা জানিয়েছেন, তরুণদের মধ্যে, বিশেষ করে কম শিক্ষিত ও কম আয়ের শ্রেণীর মধ্যে বিবাহ বিচ্ছেদের হার বেশি। দাম্পত্য জীবনে সমতা না থাকা, লিঙ্গভিত্তিক ভূমিকার পরিবর্তন এবং আত্মীয় স্বজনের অতিরিক্ত হস্তক্ষেপ বিবাহ বিচ্ছেদের অন্যতম কারণ। মাস্কাটের সমাজকর্মী মোহাম্মদ আল হাশিমি বলেন, অর্থনৈতিক চাপ ও সামাজিক সমস্যার কারণে অনেক দাম্পত্য জীবন টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ছে। এছাড়া ভালো শিক্ষা ও চাকরি থাকা সত্ত্বেও অনেক নারী তাদের অধিকারের জন্য বিচ্ছেদ বেছে নিচ্ছেন। নাসরা আল মাহরুকি বলেন, বিয়ে মানেই সমান অংশীদারিত্ব, অন্যথায় তা সম্পর্ক নয়। বিশেষজ্ঞরা বলছেন, নারীর আত্মবিশ্বাস বৃদ্ধির ফলে সমাজের বিবাহ কাঠামোয় পরিবর্তন আসছে এবং এই প্রবণতা ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।